সমাধি নিরূপণ। যখন নির্বিকল্প সমাধিতে অদ্বয় আত্মস্বরূপের সাক্ষাৎকার ঘটে, তখন অজ্ঞানস্বরূপ হৃদয়গ্রন্থির সর্বতোভাবে নাশ হয়। অদ্বিতীয় ও নির্বিশেষ পরমাত্মায় তুমি, আমি ইহা ইত্যাদির কল্পনা বুদ্ধির দোষেই উৎপন্ন হয় এবং এই সকল সংকল্প বিকল্প সমাধিকালে বিঘ্নস্বরূপে স্ফুরিত হতে থাকে। কিন্তু তত্ত্বত বস্তুর যাবৎ প্রকাশিত হলে এ সকল বিলীন হয়ে যায়। সম দম সম্পন্ন সর্বতোভাবে বিষয় গ্রহণে বিরত সহিষ্ণু সন্ন্যাসী সমাধিযুক্ত হয়ে সর্বদা সর্বতোভাব চিন্তা করেন। এই সর্বাত্মতা চিন্তনের ফলে অবিদ্যারূপ অন্ধকার হতে উৎপন্ন বিকল্পসমূহ অনায়াসে দূর করে ব্রহ্মকারের নিষ্ক্রিয় ও নির্বিকল্প রূপে সুখে অবস্থান করেন। যিনি শ্রবণাদি ইন্দ্রিয়বর্গ, চিত্ত ও অহংকার আদি সকল লয় করে সমাধিতে অবস্থান করেন, তারই সংসার বন্ধন থেকে মুক্তি হয়। যিনি কেবল শাস্ত্র বা গুরুমুখে শ্রুত ব্রহ্মজ্ঞানের আবৃত্তি করেন, তার মুক্তি হয় না। উপাধি ভেদ হেতু আত্মায় ভেদ প্রতীত হয়, কিন্তু সমাধিসমূহে নিবৃত্ত হলে সাধক নিজেই শুদ্ধ আত্মাস্বরূপ অনুভব করেন। সুতরাং মুমুক্ষ সাধক উপাধি নাশের জন্য সর্বদা নির্বিকল্প সমাধির অবস্থান করবেন। একাগ্রচিত্তে নিরন্তর সৎস্বরূপ ব্রহ্মবিচারে তৎপর সাধক ব্রহ্মভাব লাভ করেন। যেমন কাঁচা পোকার দ্বারা ধৃত তেলে পোকা কাঁচা পোকার চিন্তা করতে করতে কাঁচা পোকা হয়ে যায়, যেভাবে তেলে পোকার সমস্ত কর্ম ও চিন্তা নিঃশেষে ত্যাগ করে কাঁচা পোকার চিন্তা করার ফলে কাঁচা পোকা হয়ে যায়, সেরূপ সাধক এক নিষ্ঠা পরমাত্মার নিরন্তর রত থেকে পরমাত্মাই প্রাপ্ত হন। আত্মতত্ত্ব অতীব সূক্ষ্ম, স্থূল দৃষ্টির দ্বারা কেউ এটি লাভ করতে পারে না। অতএব শুদ্ধ বুদ্ধি মহামনা ব্যক্তি সমাধিযুক্ত শুদ্ধ বুদ্ধিতে তার অনুভব করতে হবে। অগ্নি ও ক্ষারের দ্বারা শোধিত হয়ে মালিন্য ত্যাগ করে স্বর্ণ যেরূপ নিজ স্বাভাবিক রূপ লাভ করে, সেই রূপ ধ্যানের দ্বারা মনের সত, রজ ও তমর মালিন্য দূর হলে মন উপাধি বিশিষ্ট জীব ব্রহ্মের রূপতা লাভ করে।
উক্ত প্রকারে নিরন্তর অভ্যাসের ফলে মন শুদ্ধ হয়ে যখন ব্রহ্মে লয় পায়, তখন অদ্বৈত ব্রহ্ম আনন্দের অনুভব হেতু নির্বিকল্প সমাধি স্বত উপস্থিত হয়। এই নির্বিকল্প সমাধি লাভ হলে সমস্ত বাসনা সমূলেই নাশ হয়। বাসনা নাশ হলে সকল কর্ম নাশ হয় এবং তখন অন্তরে বাহিরে সর্বত্র অনায়াসে নিরন্তর আত্মস্বরূপ প্রকাশিত হয়। শুধুমাত্র বেদান্ত শ্রবণ থেকে মনে মনে বিচার করা শতগুণে শ্রেষ্ঠ। বিচারের চেয়ে নিধিধ্যাসন ধ্যান লক্ষ গুণ শ্রেষ্ঠ এবং নিধিধ্যাসন থেকে অনন্ত শ্রেষ্ঠ হল নির্বিকল্প সমাধি, যার ফলে চিত্ত কখনো আত্মস্বরূপ থেকে বিচলিত হয় না। নির্বিকল্প সমাধি স্থিত করতে পারলে অবশ্যই ব্রহ্মতত্ত্বের সম্যক জ্ঞান লাভ হয়, অন্য কোনো উপায়ে তা হয় না। কেননা মনের স্বভাব চঞ্চল হওয়ার বিভিন্ন অবস্থায় মিশ্রিত রূপে অনাত্ম বস্তুর চিন্তা হতে পারে। অতএব জিতেন্দ্রীয় হয়ে মনের চঞ্চলতা রোধ করে নিরন্তর অন্তরাত্মায় সমাহিত হও। ব্রহ্মের সঙ্গে আত্মার অভেদভাব দর্শনের দ্বারা অনাদি অবিদ্যা হতে উৎপন্ন অজ্ঞান অন্ধকার নষ্ট করো। বাক সংযম, বিষয়বস্তু সংগ্রহ না করা, জাগতিক পদার্থের ইচ্ছা না রাখা, সকল প্রকারের কামনা ত্যাগ করা এবং সর্বদা নির্জন বাস, এগুলি হল যোগারূঢ় হবার প্রথম সোপান। নির্জন বাস ইন্দ্রিয় সংযমের সাধক দম, ইন্দ্রিয় নিরোধ, চিত্ত সংযমের সাধন চিত্ত নিরোধের দ্বারা বাসনা নাশ হয় এবং বাসনা নাশে যোগীর ব্রহ্ম আনন্দ রসের অবিচল অনুভূতি হয়। অতএব চিত্ত নিরোধের জন্য যত্নশীল হওয়া মননশীল সাধকের একান্ত কর্তব্য। বাণীকে মনে, মনকে বুদ্ধিতে, বুদ্ধিকে তার সাক্ষী আত্মায় লয় করো, আর বুদ্ধি সাক্ষী কুটস্থকে নির্বিকল্প পূর্ণ ব্রহ্মে লয় করে পরম শান্তি লাভ করো। দেহ, প্রাণ, ইন্দ্রিয়, মন, বুদ্ধি প্রভৃতি উপাধিসমূহে যে যে বৃত্তির সঙ্গে সাধকের সংযোগ ঘটে, সাধক সে সে ভাবপ্রাপ্ত হন। যখন যোগীর চিত্ত এ সকল বৃত্তি থেকে নিবৃত্তি হয়, তখন তার চিত্তে স্পষ্ট রূপে সচ্চিদানন্দ রসানুভূতির জোয়ার বইতে থাকে।